সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের কাঙ্ক্ষিত সর্ববৃহৎ গবাদি পশুর কারখানা বলা হয় এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটকে। আর আজকে আমি কিন্তু এইখানেই অবস্থান করছি। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী 20 থেকে 25 লিটার দুধের যেই গাভী গরুগুলো আছে বাচ্চা সহ, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে আমদানি হয় এই দুধের গাভী গরুগুলোর, আপনারা আসবেন, দেখবেন, তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনাদেরকে জানিয়ে দিই হাটের লোকেশনটা, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে বগুড়া সদরে, সেখান থেকে কিন্তু হাটের দূরত্ব 20 থেকে 22 কিলোমিটারের মতো। তো চলুন আর কথা বাড়াবো না, একটু যে গাভী গরুগুলো হয়েছে এগুলো একটু কথা বলবো। ভাই, এটা কিনলেন নাকি
না ভাই, বিক্রি করলাম।
বিক্রি করলেন আপনি? না, কত দিয়ে বিক্রি করলেন এটা?
কত হচ্ছেন? 180।
1,80,000। সাথে কি বাচ্চা ভাই এটা?
এটা ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা, মাশাআল্লাহ। 1,80,000 টাকা। কত লিটার দুধ আসবে এটার ভাই?
দুইবারে নিম্ন 18-20।
18-20 দুইবারে 1,80,000 দিয়ে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি সম্পন্ন কিন্তু দুধের গাভী। এই মুহূর্তে এই যে গাভী দহন করা হচ্ছে, কেনার পরে কিন্তু গাভী দহন করা হচ্ছে, কেনার পরে এই গাভীটা কিন্তু দহন করা হচ্ছে মাশাআল্লাহ। 1,80,000 দিয়ে ক্রয় করলো এই মুহূর্তে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক, এই ধরনের সেরা সেরা মানের যারা দুধের গাভী খুঁজতেছেন আপনারা দেরি না করে অতি সত্বর চলে আসতে পারেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। একটু ভাইয়ের সাথে কথা বলি, চলেন। ভাই কি অবস্থা, ভালো আছেন?
বোবা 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 বোবা।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
পাঁচটো
5টা। গেল কয়টা ভাই এ পর্যন্ত?
চারটে বেচছি রে বা।
মাশাআল্লাহ, 4টা চলে গেছে অলরেডি। এটার বয়স কি গাভীটার?
বয়স 4 দাঁত,
4 দাঁত, বয়স 4 দাঁত। তলাবাটগুলো একটু দেখাই মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই এটা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। কেমন কি চা হচ্ছে এটার দাম?
280 যাওয়া,
2,80,000 চাওয়া দাম মাশাআল্লাহ। 2,80,000 কিন্তু চাওয়া দাম। কেমন কি পাইলেন ভাই এর মধ্যে?
250, 60,
250, 260 এরকম দাম দেয়। কেমন হলে ছাড়ার টার্গেট আজকে বাজারে?
70,
70 হলে ছাড়ার টার্গেট। দুধ কেমন আসতে পারে ভাই এটা?
কেবল টাইনে দিম 1500,
15 টানা দেওয়া যাবে আর কি। সারাদিনে তাহলে কেমন আসতে পারে?
22।
22, সারাদিনে 22-এর টার্গেট দিতে আছে কিন্তু ভাই। দেখেন মাশাআল্লাহ, এই ধরনের সুন্দর সুন্দর মানের গাভী যারা খুঁজতেছেন আসতে হবে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট, তাহলে কিন্তু অ্যাভেলেবল এই গাভী গরুগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটু আপনাদেরকে যতটুকু সম্ভব হয় এই সিরিয়ালে যতটুকু সম্ভব হয় বড় বড় গাভী, এই গাভী গরু দিয়ে এই ভিডিওটা শেষ করবো আর কি। এই যে দেখেন তলাবাটগুলো দেখেন, একটু দুধগুলো কিন্তু পড়ে যাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির গাভী। চাচা কেমন আছেন?
এই যে দেখেন চাচা নিয়ে আসছে কিন্তু এটা। চাচা বয়স কি এটার?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাচ্ছেন দাম?
280 দাম বাবা।
280। সাথে কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা বাবা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। 280 চাওয়া দাম। কেমন কি পাইছেন আজকের বাজারে?
20 কয়।
20 বলে দেওয়া যায় না? না কেমন হলে ছাড়ার টার্গেট?
না না না, 40 হলে ছাড়মো।
40 হলে ছাড়ার টার্গেট। দুধ কত লিটার এটার?
দুইবারে 20।
দুইবারে 20, দুইবারে 20-এর টার্গেট দিতেছে লিটারের মাপে। দুই দাঁত। এই যে দেখেন মাশাআল্লাহ, এই ধরনের গাভী গরু প্রচুর আমদানি হয়। আপনারা আসবেন, দেখবেন, তারপরে নিতে পারবেন। এইটা একটু দেখাই, ছোট মাঠ হলেও মাশাআল্লাহ এটা ভালো আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
5টা।
5টা। গেল কয়টার মধ্যে?
একটা করে এখনো পর্যন্ত যায়নি আপনার।
এখনো যায়নি।
না আঙ্কেল,
তাহলে তো ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ ভাই আজকে।
খুবই খারাপ।
কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার আছে, ভালোই আছে, দাম হচ্ছে।
কাস্টমার আছে, আশা রাখি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে।
সবে মাত্র তো জমতেছে হাট।
হ্যাঁ হ্যাঁ,
আগের তুলনায় এই গরুগুলো কত টাকা কমে বিক্রি হচ্ছে?
মেলা টাকা আপনার 20-50 হাজার টাকা কম হবে।
20-50 হাজার টাকা পর্যন্ত কম। এটার বয়স কি ছিল ভাই?
হ্যাঁ, কম। ওটা আপনার 6,000 হচ্ছে কেবল।
6 দাল কেবল হচ্ছে।
হ্যাঁ, দুধ এখন 10-এর হবে, দুইবার আপনার 12-14 15-এর।
দুধ কত লিটার আছে এটা? 12-1400 এরকম আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়।
কত হলে ছাড়ার টার্গেট সর্বশেষ এটা
সব আপনার 2 লাখ টাকা আমরা ঘরে ছাড়বো।
ছাড়বেন?
হ্যাঁ, দাম 70-80 দাম।
দাম কেমন দিল? 70-80 দেয়। 200 হলে ছাড়ার টার্গেট, 200 হলে ছাড়ার টার্গেট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 70-80 এরকম দাম দিতেছে। এই যে দেখেন বড় বড় গাভী যারা খুঁজতেছেন আসতে হবে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। এই যে দেখেন এরকম বড় বড় গাভী যারা নিবেন, দুধের গাভী মানে দুধের সাগর মানেই বগুড়া, এটা আপনাদেরকে মানতে হবে। চাচা কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন?
না কিনে নিলাম আমরা
এটা কিনলেন? কত দিয়ে কিনলেন?
2,40,000।
2,40,000। বাচ্চা কোনটা?
এই যে না না,
মাশাল্লাহ, ষাঁড় বাচ্চা নাকি বকনা? মাশাল্লাহ, এগুলো কিন্তু বকনা বাচ্চা চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, দুধ করছে 8 লিটার।
দুধ কত লিটার বলেছে? 8 লিটার। 8 লিটার, 2,40,000। মাশাল্লাহ, একটু দেখাই। এই যে তলা মাঠগুলো দেখেন, বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। বাচ্চাটা অনেক কোয়ালিটি ফুল একটি বাচ্চা, জাতের বাচ্চা কিন্তু এটা। চাচা কোথায় যাবে এগুলা?
মহিষাবাড়ি
পুষার জন্যে পুষবেন তাহলে, হ্যাঁ, বাড়িতে পুষার জন্যে।
পালব।
মাশাল্লাহ, বাচ্চাটা ভালো আছে কিন্তু। কত চাইছিল দাম আপনার কাছে?
দাম চাইছে 3,40,000, 20,000।
3 লক্ষ।
দামও করছে ওই রকম। একবারই 2 লাখ, পরে গরু বেচতে টাকা দেবো আর 20,000,
তারপরে
ঘুরে ফিরে 40।
40।
লে ঘুরতে গেলে।
এই যে দেখেন ঘুরে ফিরে 40 হয়েছে। এই যে চাচা কিনলো মাশাল্লাহ। দেখেন এই ধরনের গরু কিন্তু প্রচুর আমদানি হয় আপনার বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটের। এত পরিমাণ গরু, এই বড় গরুগুলো সস্তায়, একবারে সস্তায়। আজকে কিন্তু কাস্টমারই নাই। চাচাদেরকে একটু কথা বলি, চালানিও আসে না, তাহলে সস্তায় অবশ্যই।
এবার আমার পেঁয়াজ বানা গায়ে দেবো বলে।
এই যে গায়ে দোয়াতে লাগছে এখন, এই যে দেখাই হয়ে গেছে আর কি।
গাভী গরু কিন্তু এগুলো হয়ে গেছে, হওয়ার পরে আর কি দহন করা হচ্ছে। মাশাআল্লাহ দেখেন এই যে জাত মান দেখে এগুলো ক্রয় করতে হবে, না হলে কিন্তু ঠকে যাবেন। জাত মান দেখে ক্রয় করতে হবে, না হলে কিন্তু ঠকে যাবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
5টা,
5টা। গেল কয়টা পর্যন্ত?
3টা বিক্রি হয়েছে আর 2টা দাম দর হয়েছে।
3টা গেছে আর 2টা আছে।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
দাম দর হচ্ছে ইনশাল্লাহ, আশা রাখি হয়ে যাবে। বয়স কি এটার ভাই?
এটা বয়স 6 দাঁত,
6 দাঁত বয়স। সাথে কি বাচ্চা এটা?
বেডি বাচ্চা।
এটা না?
হাই বেডি
মাশাল্লাহ, বাচ্চাটা একবারে প্রশংসা করতেই হয়। দেখেন বাচ্চাটা দেখেন দর্শক। ভাই দুধ কত লিটার আছে এটার?
ভাই, দুধ এটা পাওয়া যায় 15, কিন্তু এখন আপাতত 12টা হবে, 12টা দুধ হবে।
12টা হবে। আর যত দিন যাবে আর কি আস্তে বৃদ্ধি পাবে। বাচ্চাটার বয়স কি?
কেবল 3 দিন বাচ্চার বয়স, 3 দিন বাচ্চার বয়স।
3 দিন। মাশাল্লাহ, মাত্র 3 দিন। কেমন চাচ্ছেন ভাই দাম?
ভাই দাম চাওয়া 180, বিক্রি হবে 70 হলে,
70 হলে বেচা যাবে। কাস্টমার কেমন দিল?
65 পর্যন্ত দাম দিচ্ছে।
65 পর্যন্ত দেয়, তাহলে তো অল্প কিছুর জন্য আটকায় আছে, আটকে আছে।
হ্যাঁ, 2-1 হাজারও আটকে আছে ভাই।
ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে আশা রাখি। মাশাল্লাহ দেখেন দর্শক, এই ধরনের গাভী কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয় এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আসবেন, দেখবেন, তারপরে ক্রয় করবেন, কোনো টেনশন ছাড়াই আসবেন, দেখবেন, তারপরে ক্রয় করবেন কিন্তু। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এটা মনে হয় ক্রয় করলো ভাইরা। দেখেন।